চলতি মাসের ২৬ তারিখ কৈলাসহর গৌরনগর এলাকায় একটি গাড়ির ধাক্কায় গুরুতরভাবে আহত হয় এক ১৪ বছরের নাবালক। বর্তমানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে ওই যুবক আগরতলা জিবি হাসপাতালে। ঘটনার বিবরণে জানা যায়, চলতি মাসের ২৬ তারিখ রাত্রিবেলা ভগবাননগর এলাকার বাসিন্দা ১৪ বছরের নাবালক শামীম আলী এবং ওই এলাকার এক যুবক মিলে গৌরনগর এলাকায় ওয়াজ শুনতে যায়। ওয়াজ শুনে বাড়ি ফেরার পথে গৌরনগর এলাকায় শামীম আলীকে পেছন দিক থেকে দ্রুত গতিতে আসা TR02L1813 নম্বরের একটি গাড়ি সজোরে ধাক্কা মারে এবং গাড়িটি ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পাশাপাশি শামীম আলী রাস্তার মধ্যে ছিটকে পড়ে যায় এবং সে গুরুতরভাবে আহত হয়। এরপর তাকে কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসা করার পর তার অবস্থা বেগতিক দেখে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার করে দেন কর্তব্যরত চিকিৎসকরা। বর্তমানে সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। পাশাপাশি বুধবার দুপুরবেলা এলাকাবাসীরা অভিশপ্ত সেই গাড়িটিকে ভগবাননগর এলাকা থেকে উদ্ধার করে কৈলাসহর থানার হাতে তুলে দেয়। বর্তমানে সেই গাড়িটি কৈলাসহর থানার হেফাজতে রয়েছে। পাশাপাশি সেই নাবালকের পরিবার অত্যন্ত গরিব, তাই সুবিচারের দাবিতে আজ এলাকাবাসীরা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়।
তোমার নাম?
আমার নাম আলালউদ্দিন।
বাড়ি কোন জায়গা?
বাড়ি ভগবাননগর।
২৬ তারিখ রাতে কিতা হয়েছিল?
২৬ তারিখ রাত্রে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল ১১টার দিকে অনুমান।
কোন জায়গাতে হয়েছিল?
গৌরনগর কৈলাসহর থাকিয়া কুমারঘাট যাওয়ার রাস্তায় ডিএম অফিসের পিছনে।
মানে ডিএম অফিস যাওয়ার যে রাস্তা এই চমুনিতে?
হ্যাঁ।
কিরকম অ্যাক্সিডেন্ট হয়েছিল?
পিছন দিয়ে একটা মালগাড়ি আইছিল।
কিতা গাড়ি?
মালগাড়ি বোলেরো। তো এটার লাইট পিছনে নাই, নাম্বার দেখতাম পারছি না, খুব টানিয়া গেছে এই গাড়িটা। আমি আসলাম পিছনে আর আমার আগে আসলে একজন। তো পিছন থেকে যে গাড়িটা আইছে, আমি তো গাড়ি দেখছি তার পিছন দিয়ে দাঁড়াম, কইছি তাড়াতাড়ি সরি যা, গাড়ি তোর পিছনে। আর এ মানে সরার সময় পাইছে না, এর আগে তারা বাড়ি মারি উঠাইছে, আমার সাইকেল ভাঙিয়ে গেছে। আমি একটু পাওয়ার চাপ পাইছি, রেলিং বাড়ি আইছি, ও সাইডে পারন লাগিয়া। তে তারা তো বাড়ি মারিয়া উড়িয়া গাড়িটা সোজা গেছে গিয়া।
গাড়ি দাঁড়াইছে না আর?
গাড়ি দাঁড়াইছে না, সোজা গেছে গিয়া।
তারপরে কি হয়েছে?
তারপরে তো মানুষ উনুষ আস্তে আস্তে আইছে, সবে হসপিটাল নিব। তো ফায়ার সার্ভিসে ফোন করছে, ফায়ার সার্ভিস আইতে লেট হর, যার কারণে টুকটুক দিয়ে আমরা আনছি।
ভগবাননগর জেলা হাসপাতাল?
ভগবাননগর জেলা হাসপাতাল।
তার অবস্থা কিরকম এখন?
তার অবস্থা এখন খুব সিরিয়াস আছে এই সময়।
এখন এ কই আছে? আগরতলা?
এখন এই আগরতলা আছে জিবিতে।
জীবিত নাই। তার নামটা কিতা?
শামিন আলী।
বয়স কেমন হইব তার?
বয়স ১৪।
তার বাড়ি কই?
বাড়ি আমার পাশের বাড়ি।
কোন জায়গা?
কোন জায়গাত বাড়িটা?
ভগবাননগর।
ভগবাননগর। তার বাবার নাম জানো নাকি তা?
বাবার নাম শামসার আলী।
তো তোমরা গৌরনগর কই থেকে আইতে আসলাই?
গৌরনগর এখানে মসজিদে ওয়াজও গেছিলাম।
ওয়াজ থেকে, ওয়াজ শুনিয়ে রাত্রে বাড়িতে হওয়ার সময় এই ঘটনা হয়েছে?
ও, বাড়িতে আওয়ার সময় এই ঘটনা হয়েছে।
তো আজকে 2 দিন পরে, আজকে হলো 28 তারিখ, আজকে যেন তোমরা সংবাদ মাধ্যমের কাছে আইছো, এই যে গাড়িটা মারছিল গাড়িটা কিতা পাওয়া গেছে নি?
ও, গাড়িটা পাওয়া গেছে আজকে।
কোন জায়গাতে মিলছে?
ও পোল্ট্রিতে।
পোল্ট্রিতে না নি?
কুকিনালার এখানে।
মানে এটা ভগবাননগর ধরে কুকিনালা।
ভগবাননগর কুকিনালা।
গাড়িটা আজকে পাওয়া গেছে। পুলিশে গাড়ি নিছে নি এটা?
পুলিশে গাড়ি নিছে আজকে।
থানাতে?
থানাতে লইয়া গেছে।
আর ওই যে ফুলার শামীম, হেগিতা এখন কই আছে বর্তমানে? আগরতলাতে?
বর্তমানে এখন আগরতলা আছে ডিস্ট্রিক্টে।
জিবি হসপিটালে।
GB hospital.
আমরা আইছি যে আমরা সহযোগিতা গাড়িটা বাইরে হয়েছে। এরপরে
এখানে কিতার লাগি আইছো ভাই আজকে?
এখানে আইছি, গত 2 দিন আগে একটা ছেলে ওয়াজ থেকে আওয়ার সময় একটা গাড়ি বাড়ি মারিয়া আই পড়ছিল, খুব গরিব ছেলে। তো এলাকার বিশেষ তারার উদ্যোগে তারা আমারও কইছে, আপনিও আইছেন, পুলিশ প্রশাসনও আইছে, আইয়া আমরা সবাই মিলে এখানে আইছি। আইয়া এখন গাড়িটা পাইছি, যে ছেলেটারে গাড়ি বাড়ি মারিয়া গাড়িটা এখানে লুকাইয়া রাখছিল। তো এই ছেলেটা বর্তমানে কোমাতে আছে, মানে অবস্থা খুব খারাপ, আগরতলা মেডিকেল কলেজে আছে আর কি। ছোট্ট ছেলে, 16 বছর বয়স, 14 বছর বয়স ছেলেটার। তো এখন আমরা গাড়িটা পাইছি।